একশো সত্তরটি টিয়া পাখি উদ্ধার কাকসার বাস্কোপাটোল প্লাজা থেকে চার চাকার গাড়ি সহ দুই পাচারের আগে বিপুল পরিমাণে টিয়া পাখি উদ্ধার হলো কাকসায় একটি চার চাকার গাড়ি সহ দুজনকে গ্রেপ্তার করে বন দপ্তর ধৃতদের নাম হান্নান শেখ ও কাশিম খান দুজনেই পূর্ব বর্ধমানের বাসিন্দা বন দপ্তর সূত্র জানা গিয়েছে শুক্রবার রাতে পাটনা থেকে একটি চার চাকার গাড়িতে করে বেশ কয়েকটি খাঁচায় বন্দি করে একশো সত্তরটি টিয়া পাখি আসছিল পাচারের জন্য পূর্ব বর্ধমানে নিয়ে যাওয়ার চক ছিল পাচারকারীদের গোপন সূত্রে খবর পেয়ে বর্ধমান বন দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাসক বা প্লাজার সামনে ওই গাড়িটিকে আটকানো হয় গাড়িটিকে খুলতেই দেখা যায় বেশ কয়েকটি খাঁচায় বন্দী রয়েছে একশো সত্তরটি টিয়া পাখি তৎক্ষণাৎ প্রজাতির টিয়া পাখিগুলিকে উদ্ধার করা হয় দুজনকে গ্রেপ্তার করা হয় হয়তদের নাম কাশিম খান পূর্ব বর্ধমানের দিঘি এলাকার বাসিন্দা ও হান্নান শেখ পূর্ব বর্ধমানের সারাইটি এলাকার বাসিন্দা শনিবার বিকেলে টিয়া পাখিগুলিকে কাকসার দেউলে সংরক্ষিত বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয় সেখানে উপস্থিত ছিলেন শিবপুর বিট অফিসের অনুপ কুমার মণ্ডল সহ বন দপ্তরের কর্মীরা দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারী সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন আমরা গোপন সূত্রে খবর পেয়ে হানা দিই দুজনকে গ্রেপ্তার করা হয় পাখিগুলিকে মুক্ত করে দেওয়া হয় শান্ত পরিবেশে ছুটিদের হেফাজতে নিয়ে তদন্ত করা হবে এই ঘটনার সাথে আরও কেউ জড়িত কিনা সে বিষয়ে খোঁজ চালানো হবে আমাদের একটা বিশেষ সূত্র মারফত খবর ছিল যে কিছু টিয়া পাখি পাচার হবে সেটা একটা গাড়ি করে আসছে পাটনা থেকে আসছে বর্ধমান যাবে সেই খবরের সূত্র ধরে আমি আমাদের দুর্গাপুর রেঞ্জের পক্ষ থেকে একটা টিম বানিয়ে আমরা বাস্কোপা টোল প্লাজা রাজবাদে সেটিকে আটক করার জন্য আমরা সেখানে সবাই জড়ো হই এবং সেই খবর মোতাবেক যখন সেই গাড়িটিকে আমরা আটক করি তখন সেই গাড়ির ভিতর থেকে আমরা একশো সত্তরটি বিরল প্রজাতির চন্দনা পাখি উদ্ধার করি যেটাকে রেড ব্রেস্টেড প্যারাকিডস বলা হচ্ছে শিডুল ওয়ানের অ্যানিম্যাল যেটা এবং সেটা আমরা দুজন আসামিকেও অ্যারেস্ট করি যারা বর্ধমানের পূর্ব বর্ধমানের বাসিন্দা তাদেরকে কোর্টে প্রডিউস করা হয়েছে এবং মাননীয় কোর্টের নির্দেশ অনুসারে আমরা এই একশো সত্তরটি বিরল প্রজাতির যে চন্দনাটিয়া সেগুলোকে আমরা দেউল কনজারভেশন সেন্টারের মধ্যে তাদেরকে ছাড়লাম কোর্টের নির্দেশ মোতাবেক এবং আগামী দিনেও আমাদের এই ধরনের অভিযান চলবে আমি সুদীপ ব্যানার্জি রেঞ্জ অফিসার দুর্গাপুর রেঞ্জ মিলন থল। নদিয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীত তাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আপনার যেকোনো কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল রঞ্জনপল্লী চাকদাহ নদিয়া রিলায়েন্স টেসের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন you know lodge and banquet hall